আরম্ভ হতে চলেছে বিগত 100 বছরের মধ্যে সবথেকে বড় বিরল এক সূর্যগ্রহণ। শুরু হতে চলেছে 2025 সালের প্রথম সূর্যগ্রহণ। 2024 সালের দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণের পর 2025 সালে সেই মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছেন গোটা বিশ্ববাসী। কোথায়, কখন, কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ, বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ? ভারতীয় ও বাংলাদেশ সময়সূচি অনুযায়ী কখন শুরু হবে, কখন শেষ হবে, একটানা কয় মিনিট ধরে চলবে এই গ্রহণ? এই গ্রহণ চলাকালে সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সতর্কে এবং সাবধানে, কারণ বছরের এই প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর প্রভাব ফেলবে। গ্রহণ চলাকালে শিশু, গর্ভবতী মহিলারা ও সাধারণ মানুষজন কি কি করবেন এবং কি কি করবেন না বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং বর্তমানে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সূর্যগ্রহণ চলাকালীন কোন কাজ করা উচিত নয়? গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের ভুলেও ঘরের বাইরে বেরোনো উচিত নয়। গ্রহণের সময় গর্ভবতী মহিলারা যে ঘরে থাকবেন সেই ঘরের দরজা জানালা বন্ধ রাখতে হবে। গ্রহণের ছায়াও যাতে তাদের উপর না পড়ে তা নিশ্চিত করতে হবে। গ্রহণের মধ্যে কোনো খাদ্য বা পানীয় গ্রহণ না করাই উচিত। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আংশিক সূর্যগ্রহণ। আগামী 29শে মার্চ 2025 সালের প্রথম সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুযায়ী দুপুর 2টা 51 মিনিট থেকে সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। বাংলাদেশ সময় অনুযায়ী দুপুর 2টা 21 থেকে সন্ধ্যা 6টা 16 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। গ্রহণটি চলবে একটানা 3 ঘন্টা 36 মিনিট। ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার একটি বড় অংশ এবং উত্তর দক্ষিণ আমেরিকার কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে। বাংলাদেশ ও ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।